গুরুদেবের শ্রীচরণে অনন্ত কোটি প্রণাম। গুরুদেবের সকল সদস্যের প্রতি প্রণাম। দূরে এবং নিকটে যেসব ভক্ত ও শ্রোতাবৃন্দ শুনছেন তাদের জানাই প্রাণ ঢালা শুভেচ্ছা, ভালোবাসা, নমস্কার এবং রজনীগন্ধার শুভেচ্ছা সহিত জয়গুরু। এক মা শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রকে প্রশ্ন করলেন যে গুরুদেবের বা ঈশ্বরের কৃপা আশিস ছাড়া ভক্তদের আচরণ ত্রুটিমুক্ত হয় কি না? শ্রী শ্রী ঠাকুর উত্তরে বললেন, ঈশ্বরের কৃপা আশিস হলে পরে ভক্তের আচরণ ত্রুটিমুক্ত বা শুদ্ধ হয়। যদি মেকানিক্যালি বা যান্ত্রিকভাবে কেউ নিজেকে ত্রুটিমুক্ত করতে চায় তাহলে কিছু গরমিল থেকেই যায়। ঠাকুর বললেন, কারো যদি ঈশ্বরের কৃপা আশিস হয় তাহলে তার ভিতরে একটা ভালোবাসা বা ভক্তি দানা বেঁধেও যায়। আর এই ভক্তি ভালোবাসা নীতি যখন তার ভিতরে দানা বেঁধে যায় তখন তার প্রতিটি কর্মই পরিশুদ্ধ, ত্রুটি মুক্ত হয়ে আসে। কারণ ওই ঠাকুরের বাণীতে আছে যে তুমি তার মতো হয়ে চলো, তার ধনে ধনী হও, তুমি নিজের ধনে ধনী হতে যেও না। কারণ তার মতো হয়ে তার হয়ে চললে ত্রুটিমুক্ত হওয়াই সম্ভব। একটা হচ্ছে ইষ্টানুরাগ, আর একটা হচ্ছে নিজের অভিমত। তো ইষ্ট অনুরাগে চলতে হয়। অনুরাগ মানে তার নীতিবিধি, এই নিয়মে নীতিতে চললে পরে পরিশুদ্ধ ত্রুটি মুক্ত হওয়া ইজি অ্যান্ড সিম্পল ব্যাপার হয়ে দাঁড়ায়। দেখেন যে ঠাকুর বাণী স্পষ্ট সুন্দরভাবে দিয়েছেন যে তার কৃপা তো আছেও ওরে, থাকবেও চিরদিন, কৃপা পাওয়া করণ ছাড়া কেন হবি রেহীন। মানে তার ঈশ্বরের কৃপা প্রতিটি ব্যক্তি, প্রতিটি জীবের প্রতি, প্রতিটি প্রাণীর প্রতি আছে, এটা ঠিক। বাট কৃপা পাওয়া করণ যদি কর্ম এরকম না থাকে তাহলে তার কৃপা আশিস আমাদের ত্রুটিমুক্ত করতে পারে না। কারণ ওই যে আমরা যদি নিজেকে একটা বদ্ধ কক্ষে আবদ্ধ করে রাখি, হ্যাঁ, তাহলে তার দয়ার আলো আমাদের আলোকিত করতে পারবে না, তার দয়ার ওই কৃপা বাতাস আমাদের ওই পরিশুদ্ধ অক্সিজেনও দিতে পারবে না। নিজেকে যদি গুটিয়ে রাখি, বিরত রাখি, বদ্ধ করে রাখি কোনো এক ঘরে, তাহলে যদি না চাই তাহলে পাবো? তাহলে সর্বাগ্রে কি করতে হবে? নিজের টেন্ডেন্সি বা নিজের কৃপা পাওয়ার জন্য একটা উদ্গ্রীব বা প্রচেষ্টা থাকতে হবে আগে সর্বাগ্রে। সেটা যদি থাকে তাহলেই তার কৃপা আশিস পাওয়া সম্ভব। দেখা গেল ব্যক্তি একটা সাগরে মাছ ধরতে গেল, এক ব্যক্তি মানে জেলে ব্যক্তি মাছ ধরতে গেল। তো সে সাগরে জাল ফেললে মাছ ধরতেছেন ওই বড় নৌকায় করে। হঠাৎ মাছ ধরতে ধরতে ঝড় চলে আসলো। এই ঝড়ে ওই তার নৌকা ডুবে গেল। তো এখন কি করে সে নিরুপায় হয়ে ওই সাঁতারিয়ে সাঁতরে সাঁতরে কোনো রকম ভাবে একটা দ্বীপে পৌঁছে গেল বা উপনীত হলো। দ্বীপে গিয়ে সে নিজেকে কোনোরকম প্রকৃতির কষাঘাত থেকে বেঁচে যাওয়ার জন্য কি করলো, গাছের পাতা কোনোরকম কিছু পাতা খুঁজে, শুকনো টুকরো পাতা খুঁজে একটা ছাউনি দিয়ে নিজেকে মানে বিরত রাখার চেষ্টা করলেন। সেই মুহূর্তে তার কিন্তু প্রথমে একটু তার ঈশ্বরের প্রতি বিশ্বাস বা ভক্তি ছিল, কিন্তু আস্তে যত সময় যাচ্ছে, যত তার কষ্টের অনুভব হচ্ছে, তত ঈশ্বরের প্রতি তার একটা বিশ্বাসের খাটতি বা ফারাক তৈরি হচ্ছে। ইহার কারণে সে অনেক কষ্ট পাচ্ছে যে ঈশ্বর আমাকে কষ্ট দিচ্ছে, এইরকম সে অনুভব করছে। সে এরকম ব্যথিত হৃদয় নিয়ে যখন ছাউনির ভিতরে সে বিরাম করছে, খুব সাঁতরিয়ে বহুত কষ্টে দ্বীপে এসে পৌঁছায় এসে পরিশ্রম হয়েছে, ক্লান্ত শরীর, পরিশ্রান্ত মন, ভেঙে যাওয়া মন, এই ভেঙে যাওয়া মন নিয়ে সে ওই একটু বিরাম করছে আর ভাবতেছে যে আমি তো ঈশ্বরের প্রতি বিশ্বাসী ছিলাম, কিন্তু তিনি আমাকে কষ্ট দিচ্ছেন কি কারণে বেশ ভেবে উঠতে পারতেছেন না। হঠাৎ কি হলো, তার কিন্তু ঈশ্বরের প্রতি তার ভরসা যখন হারিয়ে গেল, মানে এক সময় যে না আমাকেই কিছু করতে হবে, ঈশ্বর টিশ্বর এগুলা নাই, তার দয়া নাই, এরকম যখন একটা নেগেটিভ ডিসিশন মেকিং করলো, মনের মধ্যে মাইন্ড সেট আপ করলো, হঠাৎ বাজ পড়ে গেল। বজ্রপাতে তার যে শুকনো পাতা দিয়ে ছাউনি দিয়ে যে একটা ছাউনি নির্মাণ করা হয়েছে, তো ওই ছাউনিতে বাজ পড়ে আগুন জ্বলে উঠল। এই আগুন এখন যখন জ্বলে উঠল তখন তার মনে আরো বড় ধাক্কা লাগলো। সে বলল, ঈশ্বর টিশ্বর এগুলো কিছুই নেই, আমার আজকে প্রাণ বিসর্জন হয়ে যাবে, আমিও এই আগুনে নিজেকে দগ্ধীভূত করবো, এরকম একটা অনেক কিছু নেগেটিভ মনে চিন্তা করলো। কিন্তু সে একটা সময় ঈশ্বরের প্রতি বিশ্বাসী ছিল, ভক্তি ছিল, ঈশ্বরের প্রতি অনুরাগ ছিল বিধায় ওই তার কিছু নীতিবিধিতে চলছিল বিধায় এত নেগেটিভ সিচুয়েশনও ঈশ্বরের কৃপা আশিস তার প্রতি রইল। কি হলো পরিশেষে, সেই ব্যক্তিটা যখন ভাঙা মন নিয়ে বিপর্যস্ত, একটা ঝড়ে যেমন ওই বকের একটা পাখির যেমন দুর্দশা হয়, একেবারে বিপর্যস্ত, একেবারে ভেজা পাখিদের যা দুর্দশা হয়, ঠিক ওই ব্যক্তির ভেজা এবং বৃষ্টিও হচ্ছে, এই ভেজা শরীরে ভাঙা মন নিয়ে হঠাৎ যখন ওইদিকে বসে ওই সমুদ্রের তটে বসে আছে, এমন সময় ওই দূর এই সাগরের মাঝ দিয়ে যখন যাচ্ছিল, কোনো নাবিকরা নৌযান নিয়ে, তারা দেখতে পেল, নৌযান বলতে জলজাহাজ নিয়ে যাচ্ছিল যখন, ওই তখন তারা দেখতে পাইল যে কেউ হয়তো এই দ্বীপে আটকা পড়েছে, ধোঁয়া, আগুন জ্বালিয়ে ধোঁয়া দিয়ে আমাদের দৃষ্টি আকর্ষণ করার জন্য, বাঁচার জন্য আহ্বান জানাচ্ছে। তারা বসে ওই দ্বীপে চলে আসলো। এসে দেখলো যে ও ভাই ও ভাই করে ডাকলো যখন, যে আপনি কি আমাদের সাহায্য চাচ্ছেন, ওই নাবিকের দল বলতেছিলেন। যখন তাদের ডাক শুনতে পাইল, পেয়ে খুব খুশি হলো, বাহ, ঈশ্বর তাহলে আছে, হ্যাঁ, যে আমার কোনো এক ব্যক্তি বা কেউ আমাদের বাঁচার জন্য এসেছে। হ্যাঁ, আমি তো বলতেছি, নাবিক বলতেছে, আমরা তো আপনাকে বাঁচার জন্যই এসেছি। আমরা ভাবলাম আপনি বিপদে পড়েছেন, আগুন ধোঁয়া জ্বালিয়ে আমাদের দৃষ্টি আকর্ষণ করার জন্য, বেশ বাঁচার সাহায্য চাওয়ার জন্য আপনি আগুন জ্বালিয়েছেন, এই কারণে আমরা আসছি আপনাকে বাঁচার জন্য। এবার ওই ব্যক্তি ভাবলেন যে এই যে আগুন বাষ্পরে আমি এটা এতক্ষণ খারাপ ভাবলাম, ঈশ্বরের, হ্যাঁ মানে ঈশ্বরের যে একটা আমার প্রতি একটা বিরোধ, একটা ভাব বুঝলাম, সেটা তো আমার জন্য আশীর্বাদ, কৃপাশিস বয়ে আসলো। অযথা আমি ঈশ্বরকে হ্যাঁ খারাপ ভাবলাম। সে তখন নিজের ভুল বুঝতে পারল, তার জন্য কল্যাণ বয়ে আসলো। ওই যে ঈশ্বরের কৃপা আশিস প্রতিটি ব্যক্তির প্রতি আছে, তার দয়া কিন্তু প্রত্যেকের প্রতি আছে। যারা খারাপ কর্ম করে আসেন, জঘন্যতম কর্মও করে আসেন এই সমাজ সংসারে, তথাপিও তার কৃপার আলো, সূর্যের কৃপা আলো তার জন্য আলোকিত হয়, এবং কি তার কৃপা আশিস, ঈশ্বরের কৃপা আশিস রূপে তার অক্সিজেন দিয়ে আসে। যখন তার কানায় কানায় পৌঁছায় পাপ, তখন ওই পাপি তাপির সংহার বা দুষ্কৃতির দমন হয়, এটা ঠিক। কিন্তু তার পূর্বে পর্যন্ত ওই দুষ্টের দমন পর্যন্ত, ওই দুষ্কৃতির দমন পর্যন্ত ঈশ্বরের কৃপা আশিস তার প্রতি বয়ে আসে। এরকম প্রতিটি ব্যক্তির পজিটিভ চিন্তা আর ঈশ্বরের প্রতি অনুরাগ, ভক্তি, ভালোবাসা নিয়ে চলার যে একটা বাসনা, মনোবাসনা, টেন্ডেন্সি, এটা সবসময় মানে সতেজ এবং উদ্বুদ্ধ, যে ঈশ্বরের প্রতি একটা ভক্তি মনোভাব সবসময় যেন জাগ্রত থাকে, এটা আমার প্রতিটি ভক্তের প্রতি আহ্বান, আকাঙ্ক্ষা, প্রত্যাশা। সবাইকে এই আশা আর অনুরাগ সতেজ রাখার আহ্বান জানিয়ে আলোচনার আমার এখানেই বিদায় নিলাম। সবাইকে ইষ্টচ্ছল আনন্দিত নমস্কার এবং সম্ভাষণ। জয় গুরু।